সুপ্রিয় দর্শক, অনেকদিন যাবৎ চলছে শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলির রেষারেষি। এর মধ্যে শাকিব খান এবং অপু বিশ্বাস তারা এক হতে চলেছে। এ নিয়ে নায়িকা শবনম বুবলি এখন শাকিব খানের উপর ভীষণ বিরক্ত। এক বিশেষ সাক্ষাৎকারে এবার নায়িকা শবনম বুবলি শাকিব খানকে বলেন, আপনি কি করে এতটা চেঞ্জ হয়ে গেলেন? আমার কথা আপনি কি একটুও ভাবেন? স্বামীকে ফোন করে নায়িকা শবনম বুবলি একই কাণ্ড করলেন। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এত অপরিচিত হয়ে গেলেন আপনি। আপনি আমাকে খুব ভালো করে চিনেন এবং আপনি কেন এগুলো করছেন আমি জানি না। আপনার যদি কোনো সিদ্ধান্ত থাকে সেটা আপনি আপনার মতো করে নেন। আমি কোনো অসম্মান নিয়ে আমিও আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক, বাট কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক বা নোংরামির দিকে যাক। আপনি বলেন সবসময় যে আপনি শেহজাদের মাকে আপনি আপনার সন্তানের বা আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক, কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিস দিয়ে আপনি প্রুভ করবেন।
যে কোনো মূল্যে শাকিব খানকে ফিরে পেতে চায় নায়িকা শবনম বুবলি। এ কারণে নিলেন নতুন পদক্ষেপ। আর এবার সবকিছু ভুলে শাকিব খানকে তিনি বিয়ে করতে চান, করতে চান সংসার। অতীত ধরে বসে থাকতে চায় না শবনম বুবলি। কেঁদে কেঁদে বলেন, আমার সন্তান বীরের জন্য আমাকে যে কোনো পদক্ষেপ নিতে হবে। আমি শুধু শাকিবকে বলবো, আপনি একটিবার আমাদের কথা ভাবুন। একটি রুমে যেয়ে একা একা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন।
আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে? একবার সবকিছুর ঊর্ধ্বে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন।
আমি আপনার জীবনে অভিশাপ হয়ে নয়, আশীর্বাদ হয়েই এসেছিলাম। তবে কেন এতটা কষ্ট যন্ত্রণা আপনি আমাকে দিচ্ছেন? সম্প্রতি একটি বিশেষ সাক্ষাৎকারে নায়িকা শবনম বুবলি বলেন, প্রথমেই বলবো, আমার সঙ্গে শাকিবের দূরত্বটা কোনোভাবেই কাম্য ছিল না, আর এজন্য শাকিবকে আমি দায়ী করব না। ওই সময়টায় আমি অপ্রস্তুত ছিলাম। আমাকে যে যেভাবেই দোষারোপ করুক না কেন, আমি যেগুলো কাজ করি নিজের প্রয়োজনের স্বার্থেই করি।
শিল্পী শাকিব খান না, সুপারস্টার শাকিব খান না, ব্যক্তি শাকিব খান হিসেবে আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো এ ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের শেহজাদকে আর কোনো অপমান করবেন না, প্লিজ।
বর্তমান ফটো সেশন নিয়ে শাকিব খানের সঙ্গে আবারও ঝামেলা হয়েছে শাকিব খানের সঙ্গে শবনম বুবলির। বুবলি এবার কাঁদলেন, বললেন, আপনিও তো একজন অভিনেতা, আমাকে কেন এভাবে ছোট করেন সবসময় আপনি?